হ্যালো বন্ধুরা, সম্পদ ড্রিম সলিউশনের পক্ষ থেকে আমি আপনাদের পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ইম্পর্টেন্ট এবং খুব হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। তাই ভিডিওটা না দেখে শেষ পর্যন্ত কেউ কাটবেন না প্লিজ। তার কারণ এই ভিডিওতে এমনই কিছু ইম্পর্টেন্ট কথা আছে যা সবার জানা প্রয়োজন। তাই দেখার পর প্রত্যেকে প্রত্যেকে শেয়ার করুন, তাতে আপনার মঙ্গল, দেশের মঙ্গল, দশের মঙ্গল, প্রত্যেকের মঙ্গলের কামনা চিন্তা করেই ভিডিওটা বেশি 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 করে শেয়ার এবং লাইক দিন, যাতে দেশের লোক প্রত্যেকটা ঘরে ঘরে জানতে পারে যে এমনই এই যে সময়, রমজানের সময় প্রত্যেক মানুষ আজকে আজান দেওয়া মাত্রই কিন্তু নামাজ পড়তে চলে যায় মসজিদে। আর সেই সুযোগেই কিছু দুষ্কৃতিকারী গ্রামের মধ্যে বিভিন্ন গ্রামে ঢুকে পড়ছে। তারা সেইখান থেকে বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে কিংবা চুরি করছে, লুটপাট করছে, এমন অনেক রকম ঘটনা শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে এটা গুজব, কেউ কেউ বলছে আতঙ্ক। আর এই ভয়েই গ্রামের অনেক ছেলে মেয়ে আতঙ্কিত রয়েছে, যারা ঘর থেকে বেরোতে পারছে না, স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে পাঁচ ছ বছরের ছেলেমেয়েরা। তাই এই বিষয়টা কি এটা আমরা অনেকেই জানি না, তাই তো? তবে হ্যাঁ, কিছু কিডনি চোর, অর্থাৎ বিশাল বড় একটা পাঁচশো জনের গ্যাং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। তারা বাচ্চাদের কিডনি চুরি করে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় লুটতরাজ করছে এবং যখন মানুষ ঘরে থাকে না তখন সেই সুযোগে তারা তাদের বিভিন্ন রকম ছদ্মবেশে বিভিন্ন গ্রামে তারা তাদের কার্য সিদ্ধি করার জন্য ঘুরে বেড়াচ্ছে। তাই সবাই সাবধান হয়ে যান। সন্ধেবেলায় সাতটা বাজা মাত্র সবাই জানলা, কপাট, দরজা বন্ধ করে দিন এবং তালা মেরে দিন। আর বাড়িতে কে আছে না আছে এইসব বলার কিছু দরকার নেই। কেউ কখনো বলবেন না বাড়িতে কেউ নেই। তার কারণ এইরকম ধরনের ভেষ এবং পোশাকধারী অনেক লোক দিনের বেলাতে ঘুরে বেড়িয়ে তারা কিন্তু চিহ্নিত করছে, বাড়ি চিহ্নিত করছে এবং সেই মোতাবেক রাত্রে তারা সেইভাবে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে। এইরকম ধরনের অনেক ভিখারি গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায় এবং তাদেরকে মনে হয় ভিখারি, কিন্তু আদেও কি তারা ভিখারি? তারা অজানা অচেনা আসল ভিখারির ছদ্মবেশে পিছনে লুকিয়ে আছে নকল ভিখারি, অর্থাৎ অনেক বড় বড় দুষ্কৃতিকারী। তাই দিনের বেলায় কেউ কখনো বাড়িতে কেউ নেই এই কথা বলবেন না, বাড়িতে কেউ নেই এ কথা কখনোই বলবেন না। আর ভিক্ষা দিতেও কেউ আসবেন না।
যদি পরিচিত ভিখারি হয় তাকে আপনি ভিক দিতেই পারেন, কিন্তু অপরিচিত কোনো লোক দেখলে ভিক্ষা দেওয়া তো দূরের কথা, সঙ্গে সঙ্গে দরজা লাগিয়ে দিন, না তো আপনার কপালে বিপদ আসতে পারে। তার কারণ তারা ভিখারির বেশে আসছে আর বাড়ি চিহ্নিত করে সেইভাবে কী অবস্থা তার বাড়ির, কীরকম ধরনের পরিবার এবং তাদের আর্থিক অবস্থা কেমন সব কিছু যাচাই করে চলে যাচ্ছে এবং বাড়িতে ছেলে মেয়ে কজন আছে সেটাও জিজ্ঞাসা করছে। বিভিন্ন জায়গায় এটা গ্রামে গঞ্জে শোনাই যাচ্ছে। অবশ্যই তারা অনেকেই রাত্রিবেলায় আবার এইরকম পাক মারা অর্থাৎ বার্ড কিলার হিসাবে বিভিন্ন জায়গায় বসেও থাকছে, বিভিন্ন গ্রামের মাঠে এবং বিভিন্ন জায়গায় তারা এইরকম ড্রেসে এইরকমভাবে ওত পেতে তারা বসে থাকছে এবং সময় মতো তারা সুযোগ বুঝে কার্যসিদ্ধি করার জন্য বেরিয়ে পড়ছে। তাই প্লিজ এইরকম ধরনের ড্রেস যদি দেখতে পান তাহলে সে দিক থেকেও সজাগ থাকুন। ভুলেও তাকে ভাববেন না সে পাকমারা বা বার্ড কিলার, সে একজন দুষ্কৃতিকারী হতে পারে। এছাড়াও দেখবেন অনেক গ্রামে মারুতি করে আসছে, অনেক গ্রামে স্মার্ট বয় এবং স্মার্ট গার্ল হিসাবে তারা মারুতিতে করে চলে আসছে এবং তারা দিক ভুল করেছে এই বলে তারা অনেককে গ্রামবাসীকে জিজ্ঞাসা করছে এবং তার বাড়িতে কজন আছে, কে কে আছে, সমস্ত বয়ান তারা রেকর্ড করছে। এইভাবে তারা বিভিন্ন রকম পোশাক আশাকে বিভিন্ন রকম ইনফরমেশান জোগাড় করে তারা সেইভাবে পরিকল্পনা সাজাচ্ছে। এছাড়াও বিভিন্ন গ্রামেই শোনা যাচ্ছে আজকে এই কারণের থেকেই দেখা যাচ্ছে গ্রামবাসীরা প্রত্যেকে আতঙ্কিত। এমনই অবস্থা হয়ে গেছে গ্রামবাসীরা সন্ধ্যে সাতটার পর একদম ভয়ে জড়সড় হয়ে যায় এবং বাচ্চারা তো পড়াশোনা ছেড়েই দিয়েছে একরকম, স্কুল যেতেই চাইছে না। পাঁচ থেকে ছ বছরের ছেলেমেয়েরা একদম ভয়ে একদম সেটিয়ে গেছে এবং এই যে আতঙ্ক মানুষকে এমনভাবে তেড়ে বেড়াচ্ছে যে মানুষ বীরভূমের প্রত্যেকটা গ্রাম আজকে জড়সড় হয়ে গেছে। আর এই সুযোগে অনেক দুষ্কৃতিকারী তাদের নিজের কার্য সিদ্ধি করে বেরিয়ে যাচ্ছে। তাই সাবধান, প্রত্যেকে সজাগ করুন এবং কোনো রকম আতঙ্কিত ছড়াবেন না। কোনো রকম দুষ্কৃতিকারী বা কিছু একটা এরকম ইনফরমেশান পেলে সঙ্গে সঙ্গে ভিডিও করে প্রশাসনকে জানিয়ে দিন এবং প্রশাসনকে কল করুন, লোকাল থানায় ফোন করুন এবং গ্রামের যুবকরা সবাই সজাগ থাকুন যাতে এরকম ধরনের কোনো কাণ্ড ঘটলে যাতে গোটা গ্রামবাসী জানতে পারে। আর অযথা কাউকে হয়রানি করবেন না। পরিচিত ফকির এবং ভিখারি তাদেরকে অবশ্যই ভিক্ষা দেবেন এবং বাইরে যারা ঘোরাফেরা করেন তারা অবশ্যই নিজের আইডেন্টি কার্ড অন্তত কাছে রাখবেন, যাতে কোনোরকম রাত্রিবেলায় হয়তো কোনো জায়গায় এরকম ঘটনা ঘটলে আপনি নিজে থেকে নিজেকে বাঁচাতে পারেন। তাই অযথা কাউকে হয়রানি করবেন না এবং নিজেও অযথা হয়রানির শিকার হবেন না। অবশ্যই প্রত্যেকে আইডি কার্ড চেক করুন, দেখুন, যাচাই করুন। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত ধন্যবাদ।